ছাত্র না ছাড়া ছেলে না যে দিনে দিনে চারশো কোটি টাকার মালিক চার মাসে হয়ে যায় এরা না যতটুকু আয়ু আছে আমি তাদের জন্য দোয়া করব। এরা মানুষের অনুদানে খায় নিজের জীবন সম্পর্কে যেহেতু আমার নির্ধারিত নিষিদ্ধের অতীত ভবিষ্যৎ এবং রাজনীতি মূলত বিষয়টি আমরা আলোচনা করবো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে জারি করে সেই সাথে ইসে তার নিবন্ধন বাতিল করেছে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত আমরা একাধিক রাজনৈতিক দলকে ইভেন এর আগে আওয়ামী লীগকেও দেখেছি নিষিদ্ধ এই তালিকায় পড়ার জন্য আওয়ামী লীগ প্রায় ছিয়াত্তর বছরের রাজনৈতিক যাত্রায় বেশ কয়েকবার নিষেধাজ্ঞার মুখে পড়েছে আর সবশেষ হলো দশ মে রাতে দল হিসেবে আওয়ামী লীগের ভবিষ্যৎটা আসলে কি দাঁড়ালো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার যে ভাই যে বন্ধু যে সহকর্মী রাজিকুজ্জামান রতন ভাই আমার সঙ্গে আছেন যিনি সবচেয়ে সুন্দর আলোচনা করেন এদেশে তার নাম শুনেই আমি এসেছি যে আমি আজকে যাব আমার ভাইকে আমার সালাম এবং যারা আমাদের কথা শুনছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি আসসালাম আপনি যে কথাটা বলেছেন আওয়ামী লীগ আওয়ামী লীগের জন্ম হইল তেইশ জুন উনিশশো উনপঞ্চাশ ঢাকার রোজ গার্ডেনে ইয়ার মুহাম্মদের বাড়িতে এটাকে হুমায়ুন কবিরের বাড়িও বলা হয় মৌলানা ভাষানি প্রেসিডেন্ট শামসুল হক সেক্রেটারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর হইল। এরপরে পাকিস্তানের বছর আন্দোলন সংগ্রাম আওয়ামী লীগ ছিল ত্রুটির মধ্য দিয়ে দলটি এগিয়েছে কিন্তু এক সময় এসে বাঙালি জাতির মুখে যে ভাষা দিল এটা আওয়ামী লীগ দিয়েছে বায়ানের পরে বিশেষ করে ছয়ষট্টিতে ছয় দফা দিয়ে মানুষকে শিখিয়েছে তুমি কে আমি কে বাঙালি বাঙ্গালি এখন উনসত্তরের আন্দোলনে মানুষ শিখেছে এবং নেতৃত্ব ছিল আওয়ামী লীগের তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা পৃথিবীর একটা শ্রেষ্ঠান এবং মানুষের মুখে ভাষা দিয়েছে একাত্তর সনে বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো এহিয়া ঠিকার মুখে লাথি মারো সোনার বাংলা স্বাধীন করো এই ভাষাগুলো আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে কারণ তখন আওয়ামী লীগ ছিল পাকিস্তানের মেজরিটি পার্টি সে আওয়ামী লীগ উনিশশো সনের ছাব্বিশে মার্চ সন্ধ্যা সাড়ে সাতটায় তৎকালীন পাকিস্তানের জল্লাদ প্রেসিডেন্ট এহিয়া খান রেডিওতে ভাষণ দিয়ে বলেছিল দুইটা কথা একটা হল শেখ মুজিব ইজ এ বিট টু দ্য নেশন অফ পাকিস্তান দিস টাইম

আমি সমর্থন করি না এমনকি জামাত ইসলামকে যখন ব্যান করছে আমার বক্তব্য আপনারা তখনকার সময় শুনলে জানবেন কারণ ব্যান করে কোনো পার্টিকে আটকানো যায় না বরং নিষিদ্ধ নিষিদ্ধ কাজের প্রতি মানুষের যেমন একটা কিউরিসিটি এবং অ্যাট্রাকশন থাকে দল যদি নিষিদ্ধ হয়ে যায় কোথায় মিছিল করলো এই দলটি এইটা মানুষ বেশি খুঁজে বেড়ায় আর দল নিষিদ্ধ না থাকলে মিছিল করবে মিটিং করবে মানুষ এটাকে নর্মাল মনে করে আমার মনে হলো যে এই সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বরং তাকে একটা দিয়া দিল আমার আমার এখন ফিরে আসবে না আমি মনে করি তারা যে অপরাধ করেছে গত পনেরো বছর আওয়ামী লীগের নেতৃত্ব এবং হাইব্রিড নেতৃত্ব তাদের সঠিক এবং কঠিন বিচার হওয়া উচিত আইনের মাধ্যমে কিন্তু আওয়ামী লীগ তো ত্রিশ হাজার চল্লিশ হাজার এক লাখ লোকের একটা দল না আওয়ামী লীগ তো ভোট পায় চার কোটি পার্সেন্টেজ হিসাবে বাংলাদেশে সর্বোচ্চ ভোট পেয়েছে আওয়ামী লীগ এক সময় সাতচল্লিশ পার্সেন্ট বিয়াল্লিশ এখন যদি আমি সেটা বাদ দিই তার অর্ধেক হয় তাতে তো একুশ লোক আছে যারা অপরাধ করে নাই কিছুই করে নাই শুধু চায় চায় দেখছে তাদের নেতারা লুটপাট করতেছে তাদের নেতারা অত্যাচার অবিচার করতেছে বাধা দিলে অত গরে। পিটানো এইরকম লোকের সংখ্যা তো কোটি আছে তাদের কি হবে আবার আমি মনে করি যে আগামী দশ বছর আওয়ামী গেলে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হইতো তা তো আওয়ামী লীগের আ বলার জন্য রাজনৈতিক মাঠে স্লোগান দিয়া বিএনপির অবস্থান নিয়ে এখানে একটা প্রশ্ন আমার কাছে চলে আসছে সেটা হচ্ছে যে আমালীগের কার্যক্রম নিষিদ্ধ বা আমলিকে নিষিদ্ধ করার প্রশ্ন বিএনপি বরাবর বলে এসেছে যে জনগণ এটার বিচার করবে সেটা এবং সেটা অবশ্যই নির্বাচনের মাধ্যমে যে জনগণ আসলে চায় কি চায় না হোক আমলিকে কিন্তু যখন আসলে কার্যক্রম নিষিদ্ধ করা হলো তখন আহ মির্জা আহ বিএনপি যে মহাসচিব মির্জা ফখরেস আলমগুর বলছেন যে এই যে সিদ্ধান্ত এটিতে তিনি আনন্দিত বিএনপি বিএনপি বিষয়টিকে স্বাগত জানাচ্ছে এই এটি আসলে কি অবস্থান এই অবস্থানটা দুই রকম হলো কেন এটা আমি আপনাকে ধন্যবাদ দিব এই প্রশ্নটা করার জন্য কিন্তু প্রশ্নটা আমার কাছে অত্যন্ত বিব্রতকর কারণ এই কথাটি বলেছেন আমাদের মহাসচিব ওনাকে যদি আপনারা টক শোতে আনতে পারেন অথবা ওনার কোনো ইন্টারভিউ করতে পারেন এটা ওনাকে জিজ্ঞেস করলে ভালো হয় কারণ উনি আমাদের নেতা এটা দলের সিদ্ধান্ত আমি সেই সিদ্ধান্তের বাইরে যাবো না আমার নিজের মত যাই থাকুক সেটা আমি একটু আগে বলেছি কিন্তু দল যেটা সিদ্ধান্ত নিবে আমার নিজের দ্বিমত থাকলেও সেই সিদ্ধান্ত আমাকে মানতে হবে এটা হলো অফিসিয়াল আমি এই প্রশ্নটার উত্তর দিতে গিয়ে আমি আপনাকে বলি একটা হলো রাজনীতিতে অর্ডার আর একটা হলো ডিসিশন রাজনীতিতে অর্ডারের মর্যাদা খুব বেশি না আদেশ আদেশ হয় ফরোয়ার্ড মার্চ লেফট রাইট জেনারেল আদেশ দেবে মিলিটারি পুলিশ তারা তাদের জন্য আদেশ রাজনীতি হলো সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত একদিন ইতিহাস বিচার করবে যে সিদ্ধান্তটা সঠিক ছিল নাকি সঠিক ছিল সঠিক থাকলে সিদ্ধান্তটা হেল হবে সেই সিদ্ধান্তটাকে অভিনন্দন জানানো হবে কিন্তু বেটিক থাকলে রাজনীতি দলীয় রাজনীতি হোক জাতীয় রাজনীতি হোক এটা মারাত্মক ভাবে ক্ষতিগ্রস্ত হবে আমি এখন বিএনপি যা বলেছে আমি সেই দলের একজন সদস্য কাজে আমি সেই দলের বাইরে আমি কোনো কথা এ ব্যাপারে বলতে পার ব্যক্তিগত মন্তব্য করবেন করেছি একটু আগেই তো বললাম যে আমি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ কারণ নিষিদ্ধ ধরেন আগের দিনে এই যে তো গান শুনেন ভ্রমর গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় দুলিয়া এই ভ্রমরক তখন মেয়ে দেখা পড়াটা খুব কঠিন ছিল যদিও গানগুলো খুব ভালো লাগত আর এখন তো আপনি ইংল্যান্ডে গিয়ে গান গাইলে কোনো লাভ হবে না আপনি কি আমার কথাটা বুঝছে কাজে নিষিদ্ধ জিনিসের প্রতি আপনি যে অ্যাট্রাকশন বাড়াই দিলেন এই অ্যাট্রাকশনে কিন্তু বহু যুবক বহু ছাত্র বহু তরুণ এটার এই অ্যাট্রাকশনে যাবে কিন্তু নিষিদ্ধ জিনিসটা কেমন একটু দেখে আসে কারণ আদম যখন আল্লাহ নিষিদ্ধ করলো যে তুমি ওই সব দিকে যায় কিন্তু ওই যে ওখানে যায় না তখন কিন্তু হাওয়া খুব আমাদের সকলেই জানা অনেকগুলো প্রশ্ন আছে আসলে এই আন্দোলনকে ঘিরে বিশেষ করে একটা প্রশ্ন ছিল এই আন্দোলন আসলে কাদের হাতে ছিল এটা কি এনসিপির হাতে ছিল কেননা এখানে আহ জমাতে ইসলাম ইসলামিক আন্দোলন থেকে শুরু করে শিবির তাদের একটা

এবং দূর থেকে দেখলে ছেলেরা মনে করে ওই আনোয়ার হোসেনই বুধ আসলে কিন্তু তা না এইটা ডাইরেক্টর এবং যারা প্রডিউসার এবং যারা লেখে পতাকার তারা একটা সিনেমা বানায় এই সিনেমাটা ইউনুস সাহেব এবং তার সরকার বানাইছে বানায় এই ছেলেদেরকে দিয়ে অভিনয় করাইছে এবং এই অভিনয়টা মানুষ দেখছে এবং অভিনয়ের ভিতর থেকে যে রিজাল্টটা আসে সেই রিজাল্ট দিয়ে একটা সংগঠনকে নষ্ট করা হচ্ছে ধ্বংস করা হচ্ছে তবে আমি একটা কথা আপনাকে বলি আমাদের দেশে একজন রাজনীতিবিদ ছিল ভুল ত্রুটিতে উনি হয়তো মানুষের ভুল ত্রুটি কিন্তু খুব জ্ঞানী মানুষ ছিলেন এক পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন তার নাম হলো আতাউর রহমান খান উনি এক জায়গাতে লিখেছেন উজারতির দুই বছর পাঁচ দলে মিলে কীর্তন করা চলে কিন্তু রাজনীতি হয় এই যে কিছু হইলে প্রথম আসলো আড়াইশো পরে দেখে আর বাড়ে না এরপরে ডাক ভাইদেরকে ডাক দিল এবং এদের করে আনলো ঠান্ডা পানি দিল কোলা খাওয়াইলো প্রয়োজনে বিরিয়ানিও হয়তো বা দিছে বা দিত এই আন্দোলন যে বানানো আন্দোলন সেই বানানো আন্দোলনের পরিণতিটা কি হলো এই পরিণতি স্লোগান হলো গোলাম আজমের বাংলায় বাংলা আমাদের বাংলা এ মুক্তিযুদ্ধের ওমুক্তের ঠাই নাই ঠাই নাই এই sloganটা শোনার জন্য বাংলাদেশের মানুষ এখনো প্রস্তুত হয় নাই এবং এই sloganটার মধ্য দিয়ে আবার আসতো কি জিন্নার ছবি 47 আসল হলো 47 নো আসল 47 না আসল হলো 47 হলো দৈজাত্য তত্ত্ব সেই দৈজাত্য তত্ত্ব ভুল প্রমাণ হলো মাত্র 4 বছর পরে 52 শুনে ওই যে আমার ভাই যেটা বললে ওনার কথা শুনতে আমার অনেক আমি শিখতেও পারি আমার ভালো লাগে উনি বললেন যে ভাষা ভিত্তিক যে সংস্কৃতি আপনি জন্ম হয়ে মার পেট থেকে জন্ম হয়ে ভাত খান এই যে বাঙালি জাতিসত্তার প্রশ্নটা বা শুনে আসলো তখনই কিন্তু সাতচল্লিশ ভুল প্রমাণিত হইল এবং তার পথ ধরেই কিন্তু একাত্তর আসলো সেই একাত্তরে কিন্তু আমরা যুদ্ধ করলাম সেই যুদ্ধটা কিন্তু এত সুজা না যেমন হিমালয় পর্বতের সঙ্গে কোনো মানে কি তুলনা তুলনা হয় হতে হিমালয় পর্বত মুক্তিযুদ্ধের একাত্তরের সাথে একাত্তরের মুক্তিযুদ্ধের সাথে চব্বিশের তুলনা করে এটা মনে মনে সান্ত্বনা পাওয়া যাইতে পারে কিন্তু সারা দুনিয়া কিন্তু এটা শুনলে হাসে কাজে আমি বলবো হ্যাঁ নিশ্চয়ই এটা একটা গণ আন্দোলন সেই গণ আন্দোলনের পিছনে কি ছিল ওই যে যারা আজকে স্লোগান দিতেছে বুড়াম আজ স্লোগান তারা এই একটু কয়েকদিন পরে যদি সুযোগ পায় ব্ল্যাক উইল টেক নো আদার হিউ ক্লাস সেভেন ইংরেজিতে পড়ছে আমি তো ইংরেজিতে বুঝি না কয়লা দইলেও ময়লা ছাড়ে না চুয়ান্ন বছরে যাদের ময়লা ছাড়ে নাই এরা একশো বছর পরে হইলেও স্লোগান দিব পাকিস্তান জিন্দাবাদ এরা বলবে ইয়া খান জিন্দাবাদ টিক্কা খান জিন্দাবাদ। এই সব স্লোগান জনার জন্য বাংলাদেশ রেডি না এবং ওই যে বলে যে জালিমের ঘর থেকে আলিম হয় এদের গরেই জন্ম নিছে আলিম এদেরই আবার একটা অংশ বলতেছে না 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 এই সব আমরা মানিনা আমরা গান গামু শোনা আমি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি সেই সোনার বাংলার গান কে যারা বাধা দেয় এরা বাংলাদেশ চাই বলে যারা মনে করে এরা বুকা বোকা না শুধু এরা যারা সোনার বাংলা গানটাকে যারা বাধা দেয় সোনার বাংলা কিন্তু বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধের অস্তিত্বের সঙ্গে যুক্ত আমার চোখের পানির সঙ্গে যুক্ত আড়াই হাজার কিলোমিটার দূরে আমি যখন কমান্ডার ছিলাম দেরাদুনে ভোর পাঁচটার সময় ওইটা গান গাইতাম পতাকা তুলতাম আমার সোনার বাংলা আমি তোমার ভালোবাসি চোখ বেয়ে জল পড়তো বুক দিয়ে গড়িয়ে পড়তো আবার সন্ধ্যার সময় পতাকা নামানোর সময় আবার আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এইসব লোকেরা যারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছিল তারা আবার নতুন করে সোনার বাংলা গানকে যারা অস্বীকার করে মুক্তিযুদ্ধকে যারা অস্বীকার করে তাদের আবার জন্ম হইতেছে তারা ওই ঘরেই যারা ওই যে ছেলেটি মাহুজ আলম একদিন বলছিল মুক্তিযুদ্ধ কিছু না ভাইয়ে ভাইয়ে গন্ডগুল যারা বলতো ওই যে যারা এখন এনসিপি করছে এরা আবার নতুন ভাবে ফিরে আসতেছে এইটা যদি নাটক না হয়ে এদের উপলব্ধি হয়ে থাকে আমি তাদেরকে ধন্যবাদ যে ছেলেরা দিব মুক্তিযুদ্ধের গান গাইলো আমার সোনার বাংলা আমি তোমার ভালোবাসে আমার সন্তানেরা আমি মরে যাব। কিন্তু আমার যতটুকু আয়ু আছে আমি তাদের জন্য দোয়া করব মা বাবারা তোমরা আমার আয়ু নিয়ে বেঁচে থাক আমরা বেশ কিছুদিন ভারত পন্থা ভারত পন্থা শুনেছি এখন শুনে পাকিস্তান পন্থার কথা এবং বাংলাদেশ পন্থার কথাও বলা হচ্ছে হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব মৌলানা আজিজুল হক বলেছেন বাংলাদেশে পাকিস্তান পন্থা বলে কিছু নেই তিনি এমন মন্তব্য করেছেন কিন্তু আমরা তো হর হামেশা এই শব্দগুলো শুনতে পাচ্ছি এই শব্দগুলো আসলে যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায় এদের কথার কোন উত্তর আমি দিতে চাই না এদেরকে আমার এত বেশি করুণা হয় বড় বড় মৌলানা সাহেবরা ইউনু সুৎকুর এর চেয়ে মহাপাপি আর কেউ নাই এখন আসি সময় দেখলাম সেই মৌলানা সাহেবই দোয়া করতেছে হে আল্লাহ নবীর পরেই যাকে স্থান দিতে হবে সেই ইউনুসের পক্ষে বলেন সবাই আলহামদুলিল্লাহ এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লীল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না তবে আমি একটা কথা বলি এরা হলো মুন্সি মুন্সী মূল্যাতন্ত্র কিন্তু ইসলাম নয় ইসলাম কিন্তু মহান মূল্যাতন্ত্র চির দিন ইসলামকে ছোট করেছে কাজে এই বাংলাদেশে মূল্যাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে এই যে ব্যবসায়ীর দল ধর্মের নামে যারা ব্যবসা করতেছে তাদের কথার উত্তর দিতে গেলে এই যে তারা হাজারে হাজারে জমা হয় উদ্যানে সরোয়ার প্রতি শুক্রবার আল্লাহর নামাজ হাজারে হাজারে ওই মাদ্রাসার ছাত্র পাইছে গরিব মানুষের সন্তান আমি আজকে পরিষ্কার ভাবে বলতেছে মাদ্রাসাতে যারা লেখাপড়া করে এরা খুব সাধারণ গরিব ঘরের সন্তান বেশিরভাগ অন্তত নাইনটি সিক্স সেভেন পার্সেন্ট এই ছেলে পেলেরা কিছুই বুঝে না হুজুর সারা এরা থাকে মাদ্রাসায় খায় লিল্লার টাকা এরা মানুষের অনুদানে খায় নিজের জীবন সম্পর্কে এদের যে ধারণা হয় সেই ধারণা হলো হুজুর যা বলে তাই শুনতে হবে এরা তাদেরকে কয়েকদিন পরে পরে প্রত্যেক শুক্রবারে অথবা এক মাস দুই মাস পরে পরে তৌহিদি জনতার নামে ইসলাম রক্ষা করার নামে সরোয়ার্দি উদ্যানে জামাত ইসলাম হেফাজতে ইসলাম তারা এসে যুক্ত হবে নারী নীতি করা যাবে না নারী নীতি যারা লেখছে করছে এই নারীরা আমি তো মনে করি এখন যদি বেগম বেগম থাকতো আজকের করত করত অথবা মতো দেশ তাকে এই কারণে আমি সবসময় বলি কি করলাম গাজির গীত গায়া পাঁচশিকা কামাই করলাম দেড় টাকা খায়া যারা নারী খেয়ে যারা নারী নীতিতে প্রগ্রেসিভ কথা বলে তাদেরকে যারা বেশ্যা বলে এদের তো মায়ের পেটে জন্মগ্রহণ করা ঠিক হয় নাই আম তো মাকে বলবো এদের পেটে ধারণ করো না মা ভাই ইভেন মাওলানা মলুবি সাহেবদের গরে যে মায়েরা বুনেরা তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না এরা তোমাদেরকে খুব ছোট নজরে দেখে हमको কঠিন কথাগুলো এই 20 times one sit will come যে বাংলাদেশে লক্ষ কোটি মহিলা তার তো 50% 18 কোটি মানুষের মধ্যে আমার মা বুনেরা তো নয় কোটি এই নয় কোটি একদিন রাস্তায় বাড়িব এদের বিরুদ্ধে এদের পাতে ভাত দিবো না এদের জন্য তরকারি রান্না করবো না টাইম উইল কাম আরেকটা জিনিস আসবে সেই জিনিস যারা ওই যে গোলাম আজমের স্লোগান যারা দেয় লিমিটেড লোক কয় পার্সেন্ট তারা ইলেকশন করে দেখাও বাপের বেতারা আমি চ্যালেঞ্জ করছি একবার তিনটা সিট পাইছো একবার একটা সিট পাইছো পনেরোটা সিট পাইয়া দেখাও সাত পার্সেন্ট ভোট নাই সত্তর পার্সেন্টের পাওয়ার দেখাও বাজে বাজে কথা বলো বাজে বাজে স্লোগান দাও আমি খুব ক্লিয়ারলি তাদের সম্পর্কে পরিষ্কার ভাবে বলতে চাই না আসো তুমি ইসলাম চাও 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 আইন দেশে প্রতিষ্ঠিত করতে চাও সংবিধান বানাইতে চাও তুমি যদি চাও আপনারা যদি চান জামাত ইসলাম যদি চান হেফাজত ইসলাম আসেন ইলেকশনে মানুষ যদি বলে ইয়েস আমরা এই দেশের মানুষ আমরা এটা চাই আমি আপনাদেরকে সেলিউট দেবো কিন্তু না করিয়া সাত পার্সেন্ট লোক সত্তর পার্সেন্ট লোকের পাওয়ার দেখান আর ওই ইনু সাহেবদের মতো লোক জেনারা যারা জীবনে কোনোদিন মানুষের জন্য রাজপথে নাম একটা স্লোগান দেয় নাই মুক্তিযুদ্ধের সময় বাঙালির শ্রেষ্ঠ সময়ে যারা বিদেশে কাটিয়ে আরাম আয়েশ করছে যারা বস দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর কত বসন্ত আইলো কত বসন্ত গেল জীবনের পাতায় পাতায় কত ছিন্ন রয়ে গেল বাংলায় একদিন যারা সুবিধ mineral যায় নাই একদিন যারা সিটি soude যায় নাই একদিন যারা সুহিদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে নাই তারা বাংলার পাওয়ার পায়া এই সব লোকজনের মাধ্যমে এই বাংলাদেশকে আজকে নতুন ভাবে পাকিস্তান বানাতে না পাকিস্তানও তারা বানায় তারা এই দেশটাকে জঙ্গিদের একটা রাষ্ট্র করতে চায় লাইকা আফগানিস্তান যে আফগানিস্তানে আলকায়েদা ছাড়াও 50 50% বিচারক ছিল মহিলা 162% শিক্ষক ছিল মহিলা নাইভ পরে যদি উচ্চ শিক্ষা নিতে যা আফগানিস্তানের সে তাকে পাকিস্তানে আসতে কি না করতেছে তারা এই দেশটাকে কি ধরনের স্লোগান তারা দিচ্ছে এই দেশটাকে অন্ধকারে নেওয়ার জন্য মধ্যযুগে বর দিকে নিয়ে যাওয়ার জন্য যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চায় প্রগতিকে অস্বীকার করতে চায় যারা দুনিয়া দারিকে ফির দুনিয়া ওয়াফিলা খেরা যারা গণতন্ত্রকে অস্বীকার করতে চায় প্রত্যেক দিন যারা ওয়াজ পরে পড়ে হে আল্লাহ এই দেশে যাতে আর কোনোদিন নির্বাচন না হয় আজীবন জাতি অনুসাপে মিললে যারা দোয়া করে যারা মোনাজাত করে তাদের হাতে দেশটাকে দিয়ে দিতে হবে এই আর মানুষ নাই এই দেশে সব মানুষ শুধু মুন্সি হবে এই দেশে প্রাইমারি স্কুলে একটা ছেলে পড়বে না সরয় সরাই আরশোই দীর্ঘই এই দেশে একটা ছেলে পড়বে না পাখি সব করার অব্রাতি পোহালো কারণ এই কুসুম কলি সকলে ফুটিল রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে এই দেশে কোনো ছাত্র হবে না যে ছাত্র বলবে বলো বীর বলো উন্নত মম শির শির নেহারি আমারই নত শির ওই শিকর হিমাদ্রি এই দেশে কোনো বিজ্ঞান পড়বে না একটা ছেলে যে বলবে এ প্লাস বি হোল স্কোয়ার ইজ ইকুয়াল টু স্কোয়ার প্লাস টু বি প্লাস বি স্কোয়ার এখানে সাহিত্যিক সাংবাদিক বুদ্ধিজীবী হবে না আধুনিক বুদ্ধিজীবী এখানে বিজ্ঞানী হবে না এখানে রিসার্চ হবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটাকে একটা সিনিয়র মাদ্রাসা বানাইছে এখন আজকে দেখলাম ছেলেরা স্লোগান দিচ্ছে জামাতের যে ভাইস চ্যান্সেলার সে জামাত ওই রাজশাহীর ভাইস চ্যান্সেলার জামাত সব শেষ করে দিচ্ছে এটাকে কে আমরা বাংলাদেশের সিনিয়র মাদ্রাসা বানানোর জন্য উনিশশো একুশ সনে সারা বাঙালি জাতির স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছিল যে বিশ্ববিদ্যালয় থেকে দিনে দিনে মাসে মাসে বছরে বছরে ক্ষণে ক্ষণে ক্ষণ জন্মা পুরুষেরা জন্মগ্রহণ করেছিল মহামানবরা জন্মগ্রহণ করেছিল সেই মহামানবদের মধ্যে আজকে এই বাংলায় এমন একটা অবস্থা হয়েছে তারা সব যেন মরে বেঁচে গেছে যারা বেঁচে আছে তারা মরে গেছে আর এখানে এখন তাদের রাজত্ব কায়াম হয়েছে যারা বিশ্বাস করে না আধুনিকতায় যারা বিশ্বাস করে না বিজ্ঞানে যারা একদিন বিশ্বাস করতো না চান্দে মানুষ গেছে কাফের বলতো যারা একদিন মাইক গান করলে কইতো যে এই বিয়া সহি বিয়া হয় না এটা এই বিয়া বিয়ার সন্তান যার হবে তারা যারা এখন ঘন্টার পর ঘন্টা মাইক বাজায় আজারি সাবরা মৌলানা সাবরা বক্তৃতা করে এইটার একটা ব্যাখ্যাও দেয় না যে আগে কেন এটা কইছিলেন এই যে দেশ এই দেশটা সৃষ্টি করার জন্য তো আমি যুদ্ধ করি নাই আমি যখন যুদ্ধে যাই আপনি শুনবেন আমি কেন এই সব কথা বলি আমার বয়স তখন তেইশ বছর এর আগে দশ বছর আগে থেকে আমি পলিটিক্স করি স্লোগান শিখছি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা জেলের পর জেলে গেছি মাসের পর মাস পাকিস্তান আমলে খুব ছোট ছেলে ছিলাম না মুক্তিযুদ্ধের সময় এম এ ফাইনাল এর পরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো ষোলো নম্বর ইকবাল হলে থাকি এই সিয়াজুল আলম খান এই যে ক্ষমতায় থাকতে শেখ হাসিনা যাদের মধ্যে কোন ধরনের কৃতজ্ঞতা ছিল না সিরাজুল আলম খান মরার পরে একটা শোক প্রস্তাব পর্যন্ত নেয় নাই সেই সিরাজুল আলম খান তৎকালীন বাংলাদেশের শ্রেষ্ঠ রবীন্দ্রসঙ্গীত শিল্পী জাহিদুর রহিম রে বললেন জাহিদ ভাই এই গানটা গান তো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা আমি ফজলুর রহমান সাক্ষী এই গানটা জাহিদুর রহিম গাইলো তারপরে গাইলো গান তো ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা এইগুলা কইলে পরে কেন আসে এখন গান তো গাওয়ার পরে গান দুইটাই চমৎকার কিন্তু এই গানটা হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এটাকে আমরা জাতীয় সঙ্গীত হিসাবে সিলেক্ট করি ইট ইন নাইনটিনটি উনিশশো একাত্তর সন না সত্তর সনে যে এই শিবনারায়ণ শিবনারায়ণ ছাত্রলীগের কর্মী কুমিল্লা নেতা শিবনারায়ণ দাস পতাকাটা আঁকতে পারবি এক তারিখ স্বাধীনতার পতাকা দেখতো লাল সবুজের পতাকা উপরে থাকবে বাংলাদেশের ম্যাপ না হলে ইন্ডিয়ানরা আমাদেরকে ভুল বুঝবে সেই ছিলেন শিবনারায়ণ দাস নিউ মার্কেট থেকে কাপড় কিনে ভাতকায়া এই পতাকাটা আসছে পরে আব্দুর রব ডাকসুর বিপি তার নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোলা হয়েছে হাজার হাজার ছাত্র আলম সিদ্দিক বক্তৃতা শুনলে বঙ্গোপুর সাগরের ডেউ উজান যেত সেই সব ছাত্র নেতা ছিল এই সব ছাত্র নেতা না যারা যাদের বাড়িতে গোণ গোড় নাই দোর নাই মানুষ আছে রাও নাই কয় আমাদের দেশে এই সব ছাত্ররা ভিক্ষুকের না যে দিনে দিনে 400 কোটি টাকার মালিক সাই মাসে হয়ে যায় এরেনা মোরা নম সিদ্দিকি হতো সুজানা তুফাল আহমদ হতো সুজানা স্বাধীনতার পরে অনেক নেতা হইছে আমাদের বন্ধুরা নেতা হইছে আমরাও কিছু রাজনীতি করছি সব রাজনীতি আমি কেন বলি এই যে যুদ্ধটা হইছে এত সহজ না কত মায়ের বুক খালি হয়েছে কত বাবা কত বাবা সন্তান হারা হয়েছে কত মা স্বামী হারা হয়েছে কত বাড়ি ঘর পড়ে সরকার হয়েছে দিনে পাক বাহিনী সাতশো মানুষকে গুলি করে সেই স্বাধীনতার ব্যাপারে এখন যখন প্রশ্ন উঠে ইচ্ছা করে ইউনু সাহেবকে বলতে আরে ইউনু সাহেব আপনি স্বাধীনতার কি জানেন আপনি কেন এদের ধরেন না আপনে তাদেরকে হয় ধরেন না হলে আপনাকে মানুষ বলবে আপনি তাদের সাথী আমি আরেকটা কথা কইলা আমকে একটু সুযোগ দেন ওনারা মাওলানা সাদকে এত হাজার হাজার মানুষ জমাও সুযোগ দেন আমরা যদি মুক্তিযোদ্ধা বলি এখন তো জীবিত আছি বয়স 77 আমরা যদি বলি হে জাগো 71 জাগো 71 আমরাও বসবো ইউনূস সাহেব আমাদেরকে আপনি আপনি বসা আমাদের কো ঠান্ডা পানি খাওয়ান সামনে কত মুক্তিযুদ্ধ আছে আপনি মনে করছেন মাত্র এক লাখ মুক্তিযোদ্ধা জীবিত আছে না সত্তর থেকে সতেরো কোটি পঞ্চাশ লক্ষ মুক্তিযোদ্ধা জীবিত আছে যারা মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাস করে এটা ভোট হইলে দেখতে পারবে